প্রতিদিন আমরা অনেকের সাথে কথা বলি, অনেকের কথা শুনি, কিন্তু নিজের সাথে কতটা কথা বলি, নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য নিয়ে কতটা ভাবি? প্রতিদিন নিজেকে নিয়ে কথা বলা শিখুন। নিজেকে নিয়ে কথা বলা মানে নিজের ভেতরে থাকা কথাগুলোকে মুক্তি দেওয়া। যেমন তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রতিদিন কিছু এমন কথা নিজেকে বলো যেগুলো তোমার স্বপ্ন এবং তোমার গ্রহণ করা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে একটি ধারালো অস্ত্রের ন্যায় সাহায্য করবে। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা আজকের এই ভিডিওতে শেয়ার করা হলো। নাম্বার ওয়ান, আমি সেরা। নাম্বার টু, আমি যে কোনো ভালো কিছু করতে পারি। নাম্বার থ্রি, আমার ভবিষ্যৎ অবশ্যই অনেক উজ্জ্বল। নাম্বার ফোর, আমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। নাম্বার ফাইভ, আমি আর কোনো অজুহাত দেখাবো না। নাম্বার সিক্স, জীবন অত্যন্ত মূল্যবান, সুতরাং এটা সঠিকভাবে ব্যয় করতে হবে। নাম্বার সেভেন, আমি প্রতিদিন একটু একটু করে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। নাম্বার এইট, মানুষের নেতিবাচক মন্তব্য আমাকে একটু প্রভাবিত করে না। নাম্বার নাইন, আমি অবশ্যই অসাধারণ কিছু করতে পৃথিবীতে জন্মেছি। নাম্বার টেন, মহান সৃষ্টিকর্তা অবশ্যই আমার সঙ্গে আছেন।